الناس علمنا منطق الطير. أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম। জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বাংলা টিভির বাংলাদেশ থেকে সম্প্রচারের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সিআইপি ব্যবসায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, পৃষ্ঠপোষকবৃন্দ, সিআইপি ব্যক্তিত্বগণ, দুবাইয়ের গল্প অনুষ্ঠানে অংশগ্রহণকারী ব্যবসায়ী, আগত অতিথিগণ এবং সভাপতি। আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বু আবদুল্লাহ গ্রুপ অফ কোম্পানিজের chairman, Guinness book of world রেকর্ডধারী ব্যবসায়ী His Excellency Doctor Bo Abdullah. Guest of honour হিসেবে উপস্থিত আছেন his Excellency Muhammad Saeed Al Nuaimi. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Bollywood actress Miss Ayra, Miss World Somalia two thousand twenty five Zainab Jama. Ibrahim will recite from the Holy Quran.
জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বাংলা টিভির বাংলাদেশ থেকে সম্প্রচারের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত সিআইপি এবং ব্যবসায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল ও সুন্দর করে তোলার জন্য সম্মানিত অতিথিবৃন্দ, পৃষ্ঠপোষক, সিআইপি এবং দুবাইয়ের গল্প অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল প্রবাসী ব্যবসায়ী ভাইদের প্রতি অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনাদের সবার ভালোবাসা ও সহযোগিতার মাধ্যমে বাংলা টিভির পথ চলা। আপনারা যেভাবে হৃদয় উজাড় করে বাংলা টিভিকে আপন করে নিয়েছেন তা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। বাংলা টিভি সবসময় নিরপেক্ষভাবে কাজ করে এসেছে, কোনো দল, জাতি, বর্ণ কিংবা ধর্মের ভিত্তিতে নয়, বরং সবার টেলিভিশন হিসেবে কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা বজায় রাখবে ইনশাআল্লাহ।
বাংলা টিভি একটা, আমি মনে করি এটা একটা প্রবাসী বান্ধব টিভি, যার মধ্যে দিয়ে এই টেলিভিশন সবসময় প্রবাসীদের কথা বলে, দেশের কথা বলে, দেশের অধিকারের কথা বলে। বিশেষ করে বাংলা টিভির যিনি প্রতিনিধিত্ব করছেন সংযুক্ত আরব আমিরাতে, ফয়সল ববি, তিনি দীর্ঘদিন প্রবাসীদেরকে নিয়ে কাজ করছেন এবং কি তিনি দুবাইয়ের গল্প একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে যথেষ্ট সাড়া জেগেছেন। আমি মনে করি এই বাংলা টিভির এই যে সফলতার গল্প প্রবাসীদের ব্যবসায়ীদেরকে নিয়ে যেভাবে উনি অনুষ্ঠান করে আসছেন, আমি মনে করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলাদেশি ব্যবসায়ীদের ভিতরে একটা ট্রেড করার একটা জায়গা তৈরি করে দিয়েছেন এবং একজন আরেকজনের সাথে একটা পরিচয় করার সুযোগ করে দিয়েছেন।
বাংলা টিভি অনেক বছর ধরে আমিরাতে নিরপেক্ষ সংবাদ প্রচার করে আসতেছে। আমিরাতে বাংলাদেশি ব্যবসায়ী নিয়ে যে বাংলা টিভিতে দুবাইয়ের গল্প নামে যে ডকুমেন্টেশন চলে তো সত্যি প্রশংসাযোগ্য। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে একত্র করে একটা মিলন বন্ধন তৈরি করছে তা অতুলনীয়। আশা করি বাংলা টিভি এভাবে বাংলাদেশ কমিউনিটিকে নিয়ে কাজ করে যাবে। আমি আজকের অনুষ্ঠান আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, একই সাথে বাংলা টিভির সফলতা কামনা করছি।
উপস্থিত বাংলা টিভির নববর্ষ উদযাপনের অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই বলছেন সুন্দরভাবে, অনেক সুনাম করছেন বাংলা টিভির। বাংলা টিভি অবশ্যই অনেকই নতুন, কিন্তু তার কার্যক্রম অনেক প্রসারিত হয়েছে, এই জন্য বাংলা টিভিকে ধন্যবাদ দিতে হয়।
বাংলা টিভি বাংলাদেশিদের কথা বলে। আমরা যারা বাংলাদেশের মানুষ, দেশের বাইরে আছি, আপনারা জানেন বিশ্বে এক কোটি তিরিশ লক্ষ বাংলাদেশি আছে।
বাংলা টিভি তাদের কথা বলে। এই বাংলাদেশের যে উন্নয়ন সামগ্রিকভাবে আমরা যারা প্রবাসী আছি, আমাদের এই বৈদেশিক মুদ্রা আপনারা যারা অর্জন করে বাংলাদেশের উন্নয়নে অংশগ্রহণ করছেন তাদের কথা বলে, আমাদের অধিকারের কথা বলে। আমরা প্রবাসী, আমরা ভোট দিতে পারি না, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি না। আমি বাংলা টিভির কর্ণধার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা যারা বিদেশে আছি গণতান্ত্রিক চর্চায় আমরা যেন আমাদের অধিকারের কথা বলতে পারি সে বিষয়ে আপনারা যত্নবান হবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
আরব আমিরাতের সুখ দুঃখ সবসময় তুলে ধরে শুধু বাংলা টিভি। আমি আমার পক্ষ থেকে এবং আমরা ব্যবসায়ীদেরকে সম্মান করার জন্য যারা সিআইপিগণ আছেন এবং বাংলাদেশি বিজনেসম্যান উপস্থিত আছেন, সবাইকে যে আজকে বাংলা টিভি সম্মাননা দিচ্ছে, আমি বাংলা টিভিকে আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বাংলা টিভি এই চ্যানেলটাই হচ্ছে আমাদের হৃদয়ের সাথে সুসম্পর্ক, কারণ সবসময় আমরা বাংলায় কথা বলি, তাই বাংলা চ্যানেল নিশ্চয় আমরা সবাই দেখি। এই বাংলা চ্যানেলটাই হচ্ছে আমাদের প্রবাসের একটা দরদি চ্যানেল।
আমরা সবাই একত্রিত হয়েছি বাংলা টিভির নবম বার্ষিক উদযাপন উপলক্ষে। বাংলা টিভি এমন একটা টিভি যেটা বাংলার গর্ব।
আজকে আমরা বাংলা টিভির নবম বার্ষিকী উপলক্ষে এসেছি এখানে। তো আমরা খুবই গর্ববোধ করছি যে বাংলা টিভি এত এগিয়ে গেছে এবং আমরা শেখ ফয়সাল সিদ্দিকী ববি, উনি এত কষ্ট করে এত সুন্দরভাবে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আর আজকে আমাদের যে অতিথিরা আসছে, প্রথম প্রধান অতিথি এবং রয়্যাল ফ্যামিলি থেকে এসেছেন এবং মিস ওয়ার্ল্ড একজন এসেছেন, তো আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আর আমরা বাংলা টিভির উত্তরোত্তর কামনা করছি যাতে অনেক উন্নতি হয়।
যারা এসে এই প্রোগ্রাম উপভোগ করেছেন সবাইকে আমার বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এখানে অনারেবল অনেক গেস্ট রয়েছেন, আর যাদেরকে আমি হয়তো এই মুহূর্তে আর পরিচয় দিতে পারছি না। বাংলাদেশ কমিউনিটি বাংলা টিভির সাথে থাকবে এবং বাংলাদেশ বাংলা টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ভবিষ্যতে বাংলাদেশ কমিউনিটির জন্য আরো ভালো ভালো অনুষ্ঠান ওনারা প্রচার করবেন।